সাতানব্বই। জি।
ওই যে ফ্ল্যাগ দোকান আসলে এই
ও আচ্ছা, কি হয়েছিল ঘটনা?
এক মানুষ যাইতেছে, তারা এটি ফলো করছে আর কি। তারপরে সন্ধ্যার পরে তো তারা নেশা টেশা কইরা রাত্রেবেলা আমার বাড়িতে আমার কন্ট্রাক্টর আসলো, তার তো।
এই বাড়িটাতে পরশুদিন এই এলাকার ক্ষেতমজুর ইউনিয়নের আঞ্চলিক সম্মেলন ছিল। এই সম্মেলনে প্রায় সত্তর জনের মতো প্রতিনিধি এসছে, এলাকারই সব। এটা বিজেপির পছন্দ হচ্ছিল না। তারা সরাসরি সম্মেলনটা করা যাবে না এটা যদিও বলেনি, কিন্তু সম্মেলনটা যাতে হতে না পারে তার জন্য নানা ধরনের প্রস্তুতি তাদের মধ্যে ছিল। কিন্তু শেষ পর্যন্ত প্রতিনিধিদের দৃঢ়তা এবং এলাকায় আমাদের যারা বন্ধুরা যারা এই সম্মেলনটার প্রস্তুতির কাজের সাথে যুক্ত ছিলেন, নারী পুরুষ সবাই সম্মিলিতভাবে সম্মেলনটা সুন্দরভাবে সম্পন্ন করেন এবং তারা তো সম্মেলন শেষ করে চলে যান। তাতে যারা সম্মেলনটা হোক চাইছিলেন না, তারা প্রথমত ভাবলেন যে আমরা তো পরাজিত হলাম, আমরা তো আটকাতে পারলাম না। তো এটা মানে কাভার করার জন্য রাতের বেলা যখন শুনশান এলাকার মানুষ খাওয়া দাওয়ার পর যার যার ঘুম বিশ্রাম ইত্যাদি করছে, সেই সময়ে হঠাৎ করে লাইট নাকি চলে গিয়েছিল। তো আমার যা শুনে টুনে মনে হলো গোলমাল যারা করেছে তারা যে কোনো পদ্ধতিতে হোক এই লাইটটা যাতে নিভে যায় তার একটা ব্যবস্থা হয়তো করেছে। সেই সময় এসে বাড়িতে ঢুকেনি, ওই বাইরের যে বাউন্ডারির যে ইয়েটা এগুলি ভাঙচুর করে তারপরে তারা সবাই বেরোয়, বাড়ির লোকরা যেমন বেরোয়। সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে আশেপাশে যারাই শুনতে পেয়েছে, নারী পুরুষ নির্বিশেষে সবাই বেরিয়ে ছুটে আসে। আর তার পরিবারের লোক সংখ্যা তো একেবারে কম না, কিন্তু এরপরে কাউকে তারা এখানে দেখেনি, কাউকে পায়নি। তো এটা শোনার পর মনে হয়েছে না বাড়িটা আক্রান্ত হয়েছে, একটা সম্মেলন করার জন্য বাড়িটাকে ছেড়ে দিয়েছে এবং এই সাহায্য করার জন্য সে আক্রান্ত হলো, তো আমাদের যাওয়া তো নৈতিক দায়িত্ব, সেদিক থেকে আমরা এসেছি আর কি। তবে যারা এটা করছে না, এটা আরও কয়েকটা জায়গায় করছে এই সময়ের মধ্যে, গত আট দশ দিনের মধ্যে বিভিন্ন জায়গাতে এরকম তারা করছে। এটা আসলে বিজেপির শক্তি ক্রমশ আরও নিচের দিকে যাচ্ছে, একটা হতাশা তৈরি হচ্ছে, দুর্বল।